Espoo IKIA.
বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? FINN Diaries থেকে আমি সুবর্ণা সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা তো আমার ভান্তা ইকিয়ার ব্লগটা দেখেছেন। তো আজকে আমরা যাচ্ছি এসপোর ইকিয়াতে। অনেক দিন ধরে যাবো যাবো ভাবছিলাম, দেখে আসবো একবার এসপোর IKIA, তো যাওয়া হচ্ছিল না। আর আজকে দেখুন যাচ্ছি, তো প্রচণ্ড বৃষ্টি। যখন রাস্তায় বেরিয়েছিলাম তখনও ভালো ওয়েদার ছিল, আর আসতে না আসতেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমরা চলে এসেছি এসপোর ইকিয়াতে। এখন ইয়াসকে একটু খেলার জায়গাতে দেব। ভান্তা ইকিয়ার মতন এসপোর ইকিয়াতেও খুব সুন্দর বাচ্চাদের খেলার জায়গা আছে। আর ইয়াসের তো কোথাও আসলেই মানে যদি খেলার জায়গা থাকে, এর চেয়ে খুশি আর কি আছে বাচ্চাদের কাছে, তো এর চেয়ে খুশির আর কিছু নেই। তো ও খেলার জায়গা দেখেই লাফিয়ে উঠেছে যে আমি খেলতে যাব। তো ওকে বললাম যে আগে কিছু খেয়ে যা, বলছে না আমি এসে খাবো। তো খেলার জায়গায় ছেড়ে দিয়ে এসেছি। ওইখানে হলো 1 ঘন্টা টাইম থাকে, 1 ঘন্টা বাচ্চা খেলতে পারবে। তো ইয়াসকে 1 ঘন্টার জন্য আমরা দিয়ে এসেছি। তো যাক, এখন আমরা একটু বসে চা কফি খেতে পারবো। ইকিয়াতে আসলে একটা জিনিস আমার ভীষণ মজা লাগে, ইকিয়াতে স্ন্যাক্সগুলোর দাম না খুবই কম। 1 ইউরোতে দুটো করবাবুস্তি পেয়ে যাবেন। তারপরে আইসক্রিমের দামটাও খুব কম, যেমন 90 সেন্টে হলো স্ট্রবেরি আইসক্রিম, আর 1 ইউরোতে হলো এই যে মিল্ক আইসক্রিমটা। তো আমার কাছে এই ভ্যানিলা আইসক্রিমটা ভীষণ ভালো লাগে খেতে। স্ট্রবেরি আইসক্রিমটা এক দুবার নিয়েছিলাম, আমি খেতে পারিনি, ভীষণ টক টক লাগে, খেতে পারিনি। তো এবার নিয়েছি ভ্যানিলা আইসক্রিম, আর ইয়াসের বাবা নিয়েছে কফি।
ইকিয়াতে খুব সুন্দর সুন্দর সোফা সেট পাওয়া যায়, বেতের সোফা সেট। কিছু কিছু সোফা সেট আছে যেগুলা দিয়ে বারান্দায় বা উঠানে, যাদের ছোট উঠান আছে ওইখানে সুন্দর করে সাজিয়ে রাখে। তো ওইখানে বাইরে বসে চা কফি খাওয়া, একটু রোদের মধ্যে বসে থাকা। তো মাঝে মাঝে মনে হয় যে কবে আমার নিজস্ব একটা বাড়ি হবে, ওই উঠোনে আমি সুন্দর করে একটু সাজাবো সোফা সেট দিয়ে।
এসপোর ভান্তাটা তুলনামূলকভাবে একটু ছোট লেগেছে আমার কাছে। ভান্তার ইকিয়াটা বিশাল বড়। এদের যে একটা সেকশন আছে যেখানে ওরা কিছু জিনিস অল্প দামে সেল করে দিয়ে দেয়, পৈস্ত বলে ওইটাকে। ওই সেকশনটাও দেখলাম একদম ছোট। তো এসে বেশ ভালো লেগেছে, নতুন একটা জায়গা।
ইয়াসের 1 ঘন্টা খেলার টাইম শেষ হয়ে গেছে। এখন আমরা দোতলায় চলে এসেছি। দোতলায়ও বাচ্চাদের জন্য ছোট্ট একটা খেলার জায়গা আছে। ও এসে দেখেছে এখানে ছোট্ট একটা খেলার জায়গা, দেখে এখানে এসে ঝাঁপিয়ে পড়েছে, এখানে ও খেলবে। তা আমি বললাম যে একটুখানি খা, না খাবে না, এখানে যতটা সম্ভব ও টায়ার্ড হওয়া পর্যন্ত খেলতেই থাকবে। এখানে জায়গাটা দেখে আবার এসে এখানে খেলতে শুরু করে দিয়েছে। তা যাই হোক, খেলুক, যত বেশি খেলবে টায়ার্ড হবে, তারপরে পেটটা ভরে কিছু একটা খাবে। তো ওকে খেলতে দিয়ে আমি তো হাঁটছি, দেখছি কি কি আছে। আমার কিছু টুকিটাকি কেনাকাটাও আছে, এগুলো একটু সেরে নেব।
টেনশন। Hyvä Yash, hyvä Yash. পাপা যাইগি?
না।
হ্যাঁ? পাপা যাইতাম নি?
না।
ওকে। পাপা যাইতাম না?
না।
কে যাইব? মান যাইতো না পাপা যাইতো? কাকে যাইতো না?
Hyvä Yash.
এবার মাথাত গিলু আছে।
ইয়াস অনেকক্ষণ ধরে খেললো, নিচে তো 1 ঘন্টা টাইম ওটা খেললোই, উপরে এসে আরও 1-1.5 ঘন্টা খেললো, খেলে টায়ার্ড হয়ে গেছে। এখন ইয়াসকে কিছু খাইয়ে দেবো আর আমরাও সাথে কিছু একটা খেয়ে নেব। তো এখানে ওদের রেস্টুরেন্টের অপশন, রেস্টুরেন্টের জায়গাটাতে চলে এসেছি আমরা। এখান থেকে কিছু খাওয়া দাওয়া নেব।
ইয়াস ইকিয়াতে আসলেই যে ছোট ছোট কাপ কেক থাকে ওগুলা খেতে চায়, আর ছোট ছোট যে ইউস্তো দিয়ে একটা কেক হয় ওইটা খেতে চায়। তো ওই দুটোই নিয়েছি, আর সাথে নিয়েছি একটু খিচুড়ি। খিচুড়িটা আমার ভীষণ পছন্দ। এর আগে ভান্তা ইকিয়াতে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছে। তো খিচুড়িটাও নিয়েছি, একটা পাস্তা নিয়েছি, স্যালাড নিয়েছি, আর নিয়েছি ফিশ ফ্রাই আর স্ম্যাশ পটেটো। আর ইয়াসের জন্য তো কেক আছেই, ওইটাও নিয়েছি। আর ইকিয়াতে খাবারের প্রাইসটা খাবারের সাথে মানানসই, এজন্য আমার খুব ভালো লাগে ইকিয়াতে খাওয়া দাওয়া করতে। কম প্রাইসের মধ্যে বেশ ভালো খাবার পাওয়া যায়। এসপোর ইকিয়াতে একটা জিনিস আমার ভালো লেগেছে, Espoo ইকিয়াতে বাচ্চাদের খেলার টাইমটা একটু বেশি। যেমন ভান্তা ইকিয়াতে অনেক প্রচুর বাচ্চা কাচ্চা যায়, ওইখানে ভিড়টাও একটু বেশি, এজন্য বোধহয় খেলার টাইমটা শর্ট, 45 মিনিট। আর Espoo ইকিয়াতে হলো 1 ঘন্টা। তো ভান্তা ইকিয়াতে হলো উইকডেইজে 1 ঘন্টা আর উইকেন্ডে হলো 45 মিনিট। তো এখানে দেখলাম যে উইকেন্ডেও হলো 1 ঘন্টা। তো যেহেতু বাচ্চা কাচ্চা এখানে কম আর একটু আউটসাইডে পড়েছে, এজন্যই হয়তো ওরা 1 ঘন্টা বেশি সময় রাখে, আমি জানি না। তবে এখানে ইয়াস খেলে খুব আনন্দ পেয়েছে, অনেক লম্বা সময় ধরেও খেলতে পেরেছে। আর এখানে হলো এসপোতে যেখানে খাওয়া দাওয়ার এরিয়া, খাওয়া দাওয়ার এরিয়াতেও বাচ্চাদের জন্য ছোট একটা খেলার জায়গা আছে, যেটা ভান্তা ইকিয়াতে নেই। তো দুটোরই দুই রকমের সুবিধা অসুবিধা আছে। তো এখন সন্ধ্যা 7টার মতো বাজে, আমরা এখন বাড়ি চলে যাব। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওতে। আর নতুন কি আপনারা দেখতে চান অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে পারেন, কিছু জানার থাকলে সেটাও জানাতে পারেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটুকু আবদার তো করতেই পারি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা।